জন ভিয়ানী হাসপাতালের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অগ্রিম শুভ বড়দিনের শুভেচ্ছা। শুভ বড়দিন, শুভ বড়দিন, শুভ বড়দিন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই কামনা করি। আর আমাদের কাজ হলো আপনাদেরকে সুস্থতা দান করা। আপনারা অসুস্থ থাকবেন বা যেইভাবেই থাকেন না কেন, ভালো থাকেন, সেটা আমাদের কাম্য। এই হাসপাতাল আপনাদেরকে সুস্থতা দান করবে। তাই অনেক দিনের প্রতীক্ষায় আমরা কিন্তু দেখেন নতুন একটি ফার্মেসি তৈরি করেছি। এটা এই এলাকার মধ্যে একটা বিশেষ ফার্মেসি হবে, সেই প্রতীক্ষায়। হাসপাতালের ফার্মেসি হলো হাসপাতালের প্রাণ, সেই জন্য হাসপাতাল থাকবে, ফার্মেসি থাকবে না, সেটা হবে না। সেই জন্য এখানে ভালো ওষুধ পাওয়া যাবে, ভালো মেডিসিন আমরা দিতে চেষ্টা করব। আমরা 10টা বড় বড় ভালো কোম্পানির কাছ থেকে ওষুধ নিচ্ছি। এবং এখানে আরেকটি বিশেষত্ব হলো যেটা অন্য জায়গায় পাবেন না, এখানে সঠিক টেম্পারেচারে আমরা ওষুধটা রাখি। আর বিভিন্ন সরাসরি কোম্পানি থেকে ক্রয় করা হয়। উইদিন 24 আওয়ার্সের মধ্যে, 24 ঘন্টার মধ্যে আপনারা ওষুধ পেয়ে যাবেন। যদি কোনো ওষুধ নাও থাকে, আপনারা 24 ঘন্টার মধ্যে ওষুধ আমরা আপনাদের বাড়িতে পৌঁছে দিতে চেষ্টা করব। আর আরেকটা বিশেষত্ব হলো, আপনারা অনেক সময় অনেক জায়গায় ওষুধ এদিকে সেদিকে খুঁজেন, কিন্তু আপনারা যদি একেবারে মাসিক কোনো ওষুধ নিতে চান, মাসিক মনে করেন আপনার মাসে এই কয়টা ওষুধ লাগে, আপনি আমাদের কাছে প্রেসক্রিপশন এবং আপনার মোবাইল নাম্বার অ্যাড্রেস দিয়ে গেলে আমরা মাসের ঠিক 28 তারিখের মধ্যে আপনাকে সেই ধরনের একটা ওষুধ, সম্পূর্ণ ওষুধ আপনাকে পৌঁছে দিতে চেষ্টা করব। যদি আপনি পাস করে দিয়ে নিতে পারবেন, অথবা আপনি যদি অনুরোধ করেন আমাদের অ্যাড্রেস দেন, সেটা আমরা আপনাকে বাড়িতে পৌঁছে দিতে পারবো। আর আরেকটা বিশেষত্ব হলো যে আপনি যে কোনো ধরনের মেডিসিন রাতের বেলা যদি কল করেন, আমরা আপনার রাতের বেলা মেডিসিন দিতে প্রস্তুত হব। সেই জন্য এখানে রাতেও মানুষ থাকবে। আর এটা শুরু হবে জানুয়ারি মাস থেকে, সেই জন্য আপনাদের দেখাচ্ছি। এখন দেখবেন আমি ভিতরে যাচ্ছি। আর এখানে অনেক ধরনের সিস্টেম করা হয়েছে, এটা আমার ডিজাইনে করা হচ্ছে। হ্যাঁ, ভালো আছি। এই দেখেন, হ্যাঁ, নতুনভাবে হাট বিশপ মহোদয় উদ্বোধন করেছেন। আর এই ফার্মেসি আমরা করেছি, অন্য জায়গায় এটা নাই। দেখেন আমরা বসার সিস্টেম রেখেছি। এখানে যিনি এই ওষুধ নিতে পারবেন না, একটু ক্লান্ত হবেন বা ওষুধ লিখতে দেরি হচ্ছে, আমরা এই এখানে ওষুধ নিতে পারবেন। সুন্দর একটা সিস্টেম। আর এখানে তিনটে কাউন্টার রয়েছে ওই পাশে। এটা হলো ওপিডি, যারা বাইরে থেকে ওষুধ নেবেন আর ভিতর থেকে ওষুধ নিতে পারবেন। সব ধরনের জিনিস, সার্জিক্যাল আইটেম থেকে শুরু করে সব ধরনের ওষুধ, দেশি বিদেশি, এবং ডিপার্টমেন্টাল স্টোর শুরু হবে। এখানে আপনারা আপনাদের মানে মানুষ যে সমস্ত জিনিস ব্যবহার করে সবগুলো এখানে পাবেন। আর এটা আপনার দেখাচ্ছি, এটা এখান দিয়ে ধন্যবাদ জানাই Star Media কে যে সুন্দরভাবে আমাদের দেখাচ্ছেন। এই যে দেখেন সার্জিক্যাল আইটেম এবং আমাদের অর্থোপেডিক যে আইটেমগুলি আছে, আস্তে আস্তে আপনাদের যে কোনো ধরনের জিনিস, স্পাইরোমেট্রি, সব ধরনের জিনিস এখানে পাবেন এবং ভালো মানেরটাই পাবেন সব ধরনের জিনিস। আমরা এখনো ওষুধ গুছিয়ে সারিনি। আর এখানে যেগুলি ফ্রিজিং আইটেমগুলি আছে দেখেন, এটা খুবই ফার্মাসিউটিক্যাল একটা ফ্রিজ যেটা ব্যবহার করা হয়েছে, নতুন কেনা হয়েছে। এখানে সব ধরনের ভ্যাকসিন, তারপরে ইনসুলিন, সব ধরনের ওষুধ এখানে রাখা হয়। আস্তে আস্তে আমরা গুছাচ্ছি যে আমরা মানুষের এই আগেরটা যেটা ছিল এটা আমরা বাদ করে দিয়েছি, কারণ এটা এখনো ওল্ডেস্ট হয়ে গেছে। এটা আইপিডি সেকশন হবে। এখানে যখন আইসিইউ হবে, কিছুদিনের মধ্যে আমরা আইসিইউ তৈরি করতে যাচ্ছি। তাই অনেক সুন্দর দুইটা তিনটা এসি লাগানো আছে। টেম্পারেচার, এটা আমি নিজেই এই ডিজাইনটা তৈরি করেছি। এটা সুন্দর করে যে মানুষ যেন এখন ভালো একটা ফার্মেসি থেকে ওষুধ কিনবেন, সেটাই আমাদের কাম্য। আর এটা হবে সেই ভালো একটা ফার্মেসি, হাসপাতাল ফার্মেসি, অন্যান্য ফার্মেসি শুধু ফার্মেসি। আমাদের ভালো সফটওয়্যার কেনা হয়েছে, এই তামান্না বা অন্যান্য যেই সফটওয়্যারগুলি ব্যবহার করে সব ধরনের ওষুধ বাংলাদেশে যে কয়টা ওষুধ আছে সব কয়টাই এই সফটওয়্যারের মধ্যে পাওয়া যায়। কিন্তু আমরা এই এলাকার মধ্যে আমরা চেষ্টা করব যে মানুষ কি ধরনের ওষুধ কিনে সেটা রাখতে। আর এখান দিয়ে বেরোনো যাবে, এই সুন্দর একটা সিস্টেম আছে। তো এইটা হলো আমাদের ফার্মেসি, ইনডোর ফার্মেসি সেটা। এটা ডেন্টাল, আমাদের ডেন্টালে কাজ হয়ে থাকে এবং আমরা সেটা করে থাকি ডেন্টালে। এখানে আমাদের ওয়েটিং রুম হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন ওয়েটিং রুম। আর ওপরে আমরা একটু যাচ্ছি, আমাদের পেশেন্ট ক্যারি করার জন্য সেই লিফট, এটা প্রথম থেকে আমরা শুরু করেছি। এখানে জনগণ যেতে পারবেন পেয়ে এবং পেশেন্টকেও নিয়ে যাওয়া যাবে, উপর থেকে নামানো যাবে, সেজন্য সুন্দর একটা লিফট আমরা, জার্মান লিফট। আমাদের এক্সিস্টিং যে হসপিটাল আছে, ভালো আছেন? ওই যে আইসিইউতে আমাদের এক্সিস্টিং যে হসপিটাল আছে সেটা আমরা তিনতলায় যাচ্ছি। এটা অপারেশন থিয়েটার, আমরা দেখতে পাচ্ছেন এটা অপারেশন থিয়েটার আমাদের, এটা আমাদের অপারেশন থিয়েটার। ওটা আছে, ওটা লাইটটা জ্বালাতে। অপারেশন থিয়েটার, এখানে যে কোনো ধরনের অপারেশন আমরা করতে পারি এবং বিশেষভাবে হার্নিয়া, তারপর হার্নিয়া, ল্যাপ কল, তারপরে গল ব্লাডার অপারেশন, অ্যাপেন্ডিসাইটিস, যে কোনো ধরনের এবং ছোটোখাটো যে সিস্টের অপারেশনগুলি এখানে হয়ে থাকে। তাই এবং সিজার, সব ধরনের সিজারই এখানে হয়, আপনারা করতে পারবেন ছোটোখাটো মোটামুটি সবগুলি। শুধু কার্ডিয়াক এবং অর্থোপেডিক এখন শুরু হয় নাই, সেজন্য আমরা এখানে করতে পারি না।
আমাদের ডক্টরগণ খুব ভালো, ঢাকা মেডিকেলে আছেন এবং ভালো ভালো এক্সপিরিয়েন্সড সার্জন যারা এগুলি করে থাকেন। আমি এখন নতুন সংযুক্ত হচ্ছে এটা আইসিইউ, আইসিইউ শুরু হবে। আমাদের আইসিইউ পুরো রুমটাই, এটা আইসিইউ থেকে বের করার পরে যে কেবিনটা হবে সেটা এটা কেবিন, এটা ডক্টরস রুম, আইসিইউর যারা কনসালটেন্ট থাকবেন তারা এখানে আইসোলেশন কেবিন, এটা আইসোলেশন, রোগীরা যখন আসবে যদি কোনো ধরনের কন্টেজিয়াস রোগ নিয়ে এসে থাকে তাহলে আইসিইউ কিন্তু বাট কন্টেজিয়াস রুম হবে। এইটা আইসিইউ রুম, এটা আইসিইউ রুম হবে সেটা। এইটা আপনারা দেখতে পাচ্ছেন নতুনভাবে আমি আইসিইউ তৈরি করার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে 5টা বেড আছে, এটা 5 ফোল্ডিং এর বেড, যেটা আইসিইউর জন্য ব্যবহার করা হয়ে থাকে। আমাদের ভেন্টিলেশন মেশিন আছে, এগুলি এখনো সেট করা হয়নি, 20 তারিখের মধ্যে আমরা সেট করব। তো মনিটর সবগুলি বেড হেড আছে এখানে। এই 3জন নার্স কন্টিনিউ থাকবেন, আর একজন রেজিস্টার কনসালটেন্ট এবং ওটি এবং আইসিইউ বয় যারা আছেন, যারা ক্লিনার আছেন, সবাই থাকবে। এটা গোডাউন থাকবে একটা। তাই আমরা নতুন পরিসরে ছোট্ট আকারে হলেও আমরা 5-7 বেডের একটা আইসিইউ করতে যাচ্ছি। এইটা থাকবে এখানে, আমরা 4টাই রাখবো আপাতত এখানে, আর 2টা আইসোলেশনে যাবে, তাহলে মোট 6টা বা 7টা আমরা রাখতে পারবো। তাই আমরা আশা করি না কেউ রোগী হোক বা আইসিইউতে আসুক, তবে যদি কোনো কারণে আমাদের এখানে আসে, এখন থেকে আর কোনো রোগী ফেরত যাবে না, সবাইকেই সব ধরনের চিকিৎসা আমরা এখানে দিতে পারবো, সেই গ্যারান্টি আমরা আপাতত দিচ্ছি। আমরা হ্যাঁ অন্য ভালো হাসপাতালও আছে, কিন্তু আমাদের এখানে ভালো ডাক্তার যিনি আইসিইউ কনসালটেন্ট থাকবেন, রেজিস্টার থাকবেন, তারা এই ক্যাজুয়ালিটি অর্থাৎ যে কোনো ধরনের চিকিৎসা, ইমার্জেন্সি চিকিৎসাগুলি দিতে পারবেন। তাই আপনাদের সেই আশার সামনে দিতে পারছি কিছুদিনের মধ্যেই, আগামী বছর থেকে ফুল ফ্রেমে আমরা এই পুরো উদ্যমে এই কাজ শুরু করব। ধন্যবাদ, আমাদের জন্য প্রার্থনা করবেন যেন এই আইসিইউটা আমরা সুন্দর করে সাজাতে পারি। প্রিয়জনেরা, আপনাদের আমরা ফার্মেসি দেখালাম, আইসিইউ দেখালাম, এখন আপনাদের দেখাচ্ছি আমাদের পুরো হসপিটাল। এটা একটা বহুতলা বিশিষ্ট হাসপাতাল হবে। এখানে থাকবে ফিজিওথেরাপি, এখানে যারা বৃদ্ধ বৃদ্ধাগণ আছেন তা দেখার কেউ নাই, তারাও এখানে রাখতে পারবেন। সে ধরনের একটা, আমি বলছি না, কিন্তু আমার আশা যদি কোনো সময় ঈশ্বর সুযোগ দেন আমি সেই ধরনের একটা ফ্যাসিলিটি তৈরি করব। যারা আমাদের জন্য প্রার্থনা করবেন সবসময় যেন এই হাসপাতালটা যে রূপ নিয়ে যাবে সেটা। এখানে দেখতে পাচ্ছেন সেই হাসপাতালের পুরা পুরা সুন্দরভাবে। এবং তিনতলার ওখানে আপনার হাসপাতাল করছি, আইসিইউ তৈরি করেছি। এখন দেখেন এখানে হাসপাতাল, এটা জেনারেল হাসপাতাল, সেজন্য এখানে অবশ্যই একটা মর্গ থাকতে হবে। মানুষ কোথায় রাখবে, রোগী মারা গেলে কোথায় নিয়ে যাবে, আমাদের আশেপাশে নাই। সেই চিন্তা করে আমরা একটা মর্চুয়ারি তৈরি করেছি। এই মর্চুয়ারিটা দেখেন খুব সুন্দর করে। এখানে আপনারা এই রোগীকে মানে যারা মৃতদেহ এখানে ওয়াশ করার জন্য সুন্দর সিস্টেম রয়েছে। এখানে আবার টেম্পারেচার সঠিক হচ্ছে কিনা অ্যালার্ম সিস্টেম রয়েছে। এটা এই যে এখানে একটা ডেড বডি এখন আছে, আমরা আপনার দেখাচ্ছি। তো এই ভিতরে টেম্পারেচার, নির্দিষ্ট টেম্পারেচার এখানে -8 ডিগ্রি সেলসিয়াস এখন আছে। যদি কোনো কারণে টেম্পারেচার বিঘ্ন ঘটে, দুইটাই আছে, ইলেকট্রনিক এবং ম্যানুয়াল। তাই এই এখানে জ্বলে উঠবে। আমরা অ্যালার্মিং সিস্টেম দিয়ে রেখেছি বাইরে, কোনো কারণে কোনো বিঘ্ন ঘটলে এখানে। এটা ডেড বডি ওয়াশের জন্য একটা টেবিল তৈরি করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছেন। ভিতরে আমরা একটা ওয়াশিং রুম তৈরি করেছি। হ্যাঁ, দুইজন রোগীকে আমরা এখানে ওয়াশ রাখতে পারি, ওয়াশ করে এটা ডেড বডি কভার দেওয়ার জন্য সেটা বিভিন্ন শহরে দেখা আছে, দেখেন দেখতে পাচ্ছেন এটা। তাই আপনারা যারা এখনো জানেন না, আপনাদের জন্য বলছি যে এখানে ওই এখন থেকে আর বারডেম, সমরিতা ওখানে ওখানে নিয়ে আপনারা ওই যে কি বলে কোথায় রাতের বেলা কিভাবে থাকে, আমার নিজের মার জন্য খারাপ হয়েছে, কোথায় নিয়ে রেখে আসলাম মাকে। এখন সুন্দরভাবে খ্রিস্টীয় পরিবেশে প্রার্থনা করতে পারবেন এখানে এসে আপনার প্রিয়জনের জন্য। তারপর মার সঙ্গে রাত কাটাতে পারবেন, বাবার সঙ্গে রাত কাটাতে পারবেন, প্রিয়জনের সঙ্গে রাত কাটাতে পারবেন। এই সুবিধাটা এখানে আপনারা পাবেন। তাই স্বল্প খরচে আপনারা এই সুবিধাটা নিতে পারবেন, অত বেশি নয়। মনে করি যে খুবই খুবই সামান্য একটা খরচ, আমরা এই কারেন্ট এবং যা খরচ হয় সেটাই আমরা নিব সারাদিনের জন্যে। তাই আপনারা এই সুবিধাটা নেবেন। আর আরও আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমরা এটা নতুনভাবে আবার কিছু চেম্বার তৈরি করেছি। এটা আমাদের ডাক্তার চেম্বার, প্রত্যেকটাই আলাদা আলাদা ডাক্তার। এখানে সার্জিক্যাল ডাক্তার বসবেন, এখানে আমাদের সেই বারডেমে যা আমাদের যেই ইসে গাইনি বিশেষজ্ঞ, দেখেন একটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, সবকটা ডেস্ক কিনে দেওয়া হয়েছে স্যারদের জন্য ভালো করে ছোট পরিসরে। কিন্তু এখানে রাইসোনা যিনি গাইনি বিশেষজ্ঞ, এটা দেখেন এটা তৈরি করা হয়েছে। আমরা দুইজন ভালো করে এটাও সুন্দর করে তৈরি করা হলো। আপনারা সেবা নিতে আসবেন। এখন মনে করবেন সবাই আমরা সব ডাক্তার আনার চেষ্টা করতেছি আপনাদের সুবিধার্থে। দেখেন সাইদা যিনি, ইনিও গাইনি, বিশেষভাবে আমাদের গাইনি রোগীরা যেন ভালো চিকিৎসা পায়, বিশেষ মা ও শিশুরা যেন ভালো চিকিৎসা পায়, সেটা আমাদের কনসার্ন। বিশেষ দরিদ্র জনগোষ্ঠী যারা আছেন তারা এখানে সেবাটা নিতে পারবেন। ধন্যবাদ আপনাদের অনেকক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। ভাইলিটনকে ধন্যবাদ জানাই, Star Media কে, যে এই সুন্দর আমাকে এই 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 দেখানোর জন্য, আপনাদের কাছে তুলে ধরার জন্য। তাই আপনাদের পরামর্শ, সাজেশন এবং মতামত দিয়ে আমাকে সাহায্য করবেন, আরও উন্নত করার চেষ্টা করব আপনাদের আশীর্বাদ যদি থাকে। ধন্যবাদ সকলকে।